আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুবই ভালো আছেন। আমরা উপস্থিত হয়েছি বিআরপিওজির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। আজকে আমাদের বগুড়া রেসের জমা ছিল, তো জমা আলহামদুলিল্লাহ সম্পন্ন হয়ে গিয়েছে। এর ভিতরেই আমাদের গাড়ি কিছুক্ষণের ভিতরেই রওনা দিবে। তো এর ভিতরে যারা লাস্ট নাটোর রেসে আপনার ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে এবং টপ টোয়েন্টি, তো ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হয়েছেন তাদেরকে আমরা ফুলের শুভেচ্ছা দেওয়ার জন্য এখানে আসছি। তো আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের ক্লাবের সম্মানিত সেক্রেটারি জেনারেল মামুন পান্না মামা, এরপরে আমাদের ইমরান মামা সহ খালিদ ভাই এবং আরো বাকি মেম্বাররা এখানে উপস্থিত আছেন, এবং আমরা দুই চ্যাম্পিয়নকেও এখানে দেখতে পারতেছি। তো গত রেসে আমাদের যে ভেলোসিটি আসছে এটা আমাদের ক্লাবের রেকর্ড ভেলোসিটি, এর উপরে আর ভেলোসিটি গত বছর এই পর্যন্ত হয় নাই। আঠারো সাল থেকে এই পর্যন্ত সতেরোশো একুশ ভেলোসিটি নিয়ে আমাদের শামীম প্রথম স্থান অর্জন করে এবং ওর আরো একটি কবুতর ষোলোশো পঁচাত্তর ভেলোসিটি নিয়ে দ্বিতীয় স্থান অর্জন করে, এবং তৃতীয় স্থান অর্জন করে আমাদের আহ আব্দুল্লাহ ভাই, ওনার লফটের নাম হলো Hujur Loft, উনি ষোলোশো ছেষট্টি কবুতর নিয়ে আপনার তৃতীয় স্থান অর্জন করে এবং পঞ্চম চতুর্থ স্থান অর্জন করে ইমরান মামা, ইমরান মামা এখানে আছেন। আহ এরপরে ষষ্ঠ সপ্তম আমি এবং অষ্টম স্থান অর্জন করে আবার আমাদের শাহরিয়ার মোহাম্মদ খালিদ ভাই। তো যাই হোক, আমরা এছাড়াও আপনার টপ টোয়েন্টিতে যারা আছে এর ভিতরে পনেরো নম্বর স্থান করে আমাদের এই যে হুসাইন ভাই, আমাদের একেবারে নতুন মেম্বার, ওনার কবুতর আগেই আসছিল, এবং ষোলো নম্বর স্থান করে আমাদের পান্না মামার কবুতর। আহ এরপরে সতেরো নম্বর আবার আবুজরের কবুতর, আবুজরও হিট লিস্টে ছিল, ওর কবুতর ঠিক মতো ঢুকলে নাকি ও সতেরোশো মাইরে দিত ভেলোসিটি। এরপরে আহ উনিশ নম্বরে গিয়ে আমাদের শফিক ভাই, কই নেতা কই, হ্যাঁ শফিক ভাই চলে গেছেন। তো আর বিশ নম্বর স্থান আবারও হুসাইন ভাই করে। তো এবার যে প্রথম স্থান অর্জন এবং দ্বিতীয় স্থান অর্জন করেছে এই জন্য তাকে ফুল দিয়ে ফুলের শুভেচ্ছা জানানোর জন্য আমাদের ক্লাবের সম্মানিত সেক্রেটারি জেনারেল মামুন পান্না মামাকে অনুরোধ করবো। দেন সবাই একটা তালি দিবেন। এবার আমাদের ইমরান মামাকে অনুরোধ করব আমাদের আব্দুল্লাহ ভাইকে ফুল দিয়ে ফুলের শুভেচ্ছা দেওয়ার জন্য। উনি তৃতীয় স্থান অর্জন করেছে ষোলোশো ছেষট্টি ভেলোসিটি নিয়ে। ধন্যবাদ। এবার আমরা দুই ফার্স্ট সেকেন্ড থার্ড, ফার্স্ট এবং সেকেন্ড শামীম, শামীমের অনুভূতিটা জানতে চাই। সে এই বছর প্রথম আমাদের ক্লাবে রেস করেছে।
আসসালামু আলাইকুম। রেজাল্ট পেয়ে খুবই খুশি। আর এবার তো আমার জীবনের প্রথম রেস, সবাই আমার জন্য দোয়া করবেন যেন আগামীকাল ভালো করতে পারি।
অসাধারণ, অসাধারণ। আমরা আসলে এরকম একটা ভেলোসিটি হবে, আমরা চাই আবারও একটা হাততালি হয়ে যাক ভাইয়ের জন্য। এই আমরা চিন্তা করতে পারিনি, এটা আমাদের জন্য একটা রেকর্ড। এর সাথে আমাদের আব্দুল্লাহ ভাই, আব্দুল্লাহ ভাই তৃতীয় স্থান অর্জন করছে। তো ভাইকে বলবো তার অনুভূতি প্রকাশ করার জন্য।
আলহামদুলিল্লাহ, অনুভূতি সবসময় আসলে ভালো রেজাল্টের অনুভূতি ভালোই হয়। আহ, ইতিপূর্বে যারা হয়েছে তাদের অনুভূতি আসলে আহ, যদি না হইতাম বুঝতে পারতাম না। তো যারা নতুন আছেন, আহ, যারা এখনো পান নাই, আমি মনে করি তারা যদি পায় অনুভূতিটা সবাই বুঝতে পারবে। তো আমি দোয়া করি যে আমি একবার পাইছি, আমি না পাইলে সমস্যা নাই, যারা নতুন আছে তারা যাতে আরো একবার পায়।
সবাই পাবে। ধন্যবাদ আব্দুল্লাহ ভাইকে, ধন্যবাদ। আহ, তো আজকের মধ্যে আমরা এখানেই আমাদের লাইভ শেষ করব। তো বগুড়া সাত রাস্তার পরে আমাদের রেসের পয়েন্ট এবার প্রায় দুইশো চল্লিশের কাছাকাছি এরকম একটা মাঠ আমরা দেখেছি। তো ইনশাআল্লাহ দোয়া করি যাতে আমাদের কবুতরগুলো পৌঁছে যাক। ধন্যবাদ আপনাদের সবাইকে।